নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job five YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরেকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে তোমরা এইট পাস করা থাকলে এবং সাথে যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করবো কীভাবে তোমরা আবেদন করবে, বেতন কী রাখা রয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশনগুলো ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেটা হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে রিক্রুটমেন্টটি রিলিজ করা হয়েছে এবং এই নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে গতকালকে পাঁচই December two thousand twenty four. এখানে লেখা রয়েছে, ডেট লেখা রয়েছে, ঠিক আছে। তো এখানে অ্যাডভার্টাইজ নং দেখতে পাচ্ছ S C zero four two thousand twenty four. এখানে বলা হচ্ছে for recruitment to the post of driver. এখানে যে পোস্টগুলি নিয়ে আসা হয়েছে এই পোস্টগুলি হচ্ছে ড্রাইভার পোস্ট, এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। এবার আমরা বিস্তারিত জেনে নেব। বিস্তারিত এখানে বলা হচ্ছে online application are invited prescribed form available in the official website of High Court of Tripura from person who are not below eighteen years of age, not more than forty years for of age, ঠিক ঠিক আছে। বলা হচ্ছে এখানে তোমাদের আবেদন প্রক্রিয়াটা কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সাথে এই যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা কিন্তু তোমরা অনলাইনে পাবে। অনলাইনে তোমরা যখন হাইকোর্ট অফ ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইটে যাবে তখন অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান বারের মধ্যে এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে from person who are not below eighteen years. এখানে বলা হচ্ছে যারা আঠারো বছরের নিচে তারা এখানে আবেদন করতে পারবে না। আর বলা হচ্ছে age not more than forty years of age, আর যারা চল্লিশ বছরের উপরে তারা আবেদন করতে পারবে না, ঠিক আছে। এবং ব্র্যাকেটে বলা হচ্ছে যারা ফর্টি ফাইভ ইয়ার্স তারা আবেদন করতে পারবে, তাদের মধ্যে শুধু এসসি এবং এসটি শুধু ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত হলে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এবার আমরা নিচে দেখতে পাচ্ছি বলা হচ্ছে as on six one two thousand twenty four filling up to seven vacant post of driver, four regular post in three fixed post. এখানে যে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, নোটিফিকেশান আবেদনের কিন্তু এখানে লাস্ট ডেট রাখা রয়েছে ছয় এক দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এবং এখানে ষাটটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে, এর মধ্যে চারটি হবে রেগুলার পোস্ট, বাকি তিনটি হচ্ছে ফিক্সড পোস্ট হবে, ঠিক আছে। তো এবার আমরা নিচে বিস্তারিত এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখা যাচ্ছে। ক্যাটাগরি বলা হচ্ছে গ্রুপ সি পোস্ট আবেদন করা হচ্ছে এবং যে পোস্টে রাখা রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার পোস্ট এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা রয়েছে ষাটটি। এর সাথে যারা রেগুলার পোস্ট আবেদন করতে পারবে তাদের বেতন হবে একুশ হাজার চারশো টাকা, আর যারা ফিক্সড পোস্ট আবেদন করবে তাদের বেতন হবে ষোলো হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো নিচে এখানে বলা হচ্ছে out of seven post five post are meant for U R category. তো এখানে যে ষাটটি পোস্ট বা ষাটটি ভ্যাকেন্সি রাখা রয়েছে এর মধ্যে পাঁচটি হবে ইউআর ক্যাটাগরির জন্য, একটি হবে এসসির জন্য আর একটি হবে এসটির জন্য, ঠিক আছে। টোটাল ষাটটি পোস্টের বিস্তারিত এখানে বলে দেওয়া হয়েছে। এবার আমরা বলে দিচ্ছি, নিচে লেখা রয়েছে the number of post may increase or decrease, a panel select list preferred based on the merit of written examination driving test in the remain valid one year from the date publication of the result. মানে এখানে বলা হচ্ছে যে ভ্যাকেন্সিটা এখানে দেওয়া হয়েছে ষাটটি ভ্যাকেন্সি, এই ষাটটি ভ্যাকেন্সি কিন্তু তাদের উপর ডিপেন্ড করবে, হয়তো এটা ইনক্রিজ হতে পারে, হয়তো ডিক্রিজ হতে পারে, মানে ভ্যাকেন্সি হয়তো আরও বাড়তে পারে, হয়তো আরও কমতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু অফিসিয়াল ডিসাইড করবে, ঠিক আছে, এটা অফিসিয়াল ম্যাটার। অ্যান্ড তারপর এখানে বলা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের ড্রাইভিং টেস্ট হবে, ঠিক আছে, এবং সব কিছু এক বছরের মধ্যে কিন্তু কমপ্লিট করা হবে, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে a candidate must be a citizen of India as defined article five and six of the constitution of India and must be class eight pass and equivalent having valid validity issued and commercial driving licence. এখানে বলা হচ্ছে তোমরা যারা ইন্ডিয়ান সিটিজেন একমাত্র তারাই আবেদন করতে পারবে, এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা থেকে বেশি প্রেফারেবলটা হচ্ছে। তো এর মধ্যে যারা আবেদন করবে তাদের কোয়ালিফিকেশান থাকতে হবে শুধুমাত্র এইট পাস হলেই চলবে, ঠিক আছে। এবং তার পাশাপাশি বলা হচ্ছে equivalent having valid issued commercial driving licence, এবং তার পাশাপাশি যদি তোমার কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এবার বলা হচ্ছে এসসি এবং এসটি এবং আনরিজার্ভ ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশান ফি দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ইউআর ক্যাটাগরির জন্য এখানে অ্যাপ্লিকেশান ফি রাখা রয়েছে চারশো টাকা শুধু ইউআর ক্যাটাগরির জন্য, এবং এসসি এবং এসটির জন্য রাখা রয়েছে দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি, ঠিক আছে। এবং সেটা পেমেন্ট করার একটা সিস্টেম রয়েছে, সেটা তুমি ক্রেডিট কার্ডে করতে পারো, হয়তো net banking, debit card, wallet cash, U P I only তুমি করতে পারো, ঠিক আছে। এবার আসছে তোমার এক্সামের বিষয়। এক্সাম এখানে বলা হচ্ছে the candidate shall have to appear in the written test of hundred marks of M C Q objective type question. মানে তোমাদের যে রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম মধ্যে তোমাদের একশোটি প্রশ্ন আসবে, এমসিকিউ টাইপ আসবে সবটি একশোটি প্রশ্ন, এবং একশো হবে তোমার পঞ্চাশ নম্বরে, ঠিক আছে। তোমার হয়তো বা একশো নম্বর মধ্যে পরীক্ষা হতে পারে, তো একশোটি প্রশ্ন আসবে হয়তো পঞ্চাশ নম্বর, আর বাকি ড্রাইভিং টেস্টে আসবে তোমার পঞ্চাশ নম্বর, টোটাল পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বর হবে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, রিটেন এক্সামে যদি কোয়ালিফাই করো তারপর তোমার ড্রাইভিং টেস্টে নেওয়া হবে। ড্রাইভিং টেস্টের মধ্যে রয়েছে পঞ্চাশ মার্কস, ঠিক আছে। এবং ড্রাইভিং টেস্ট পাস করলে তারপর তোমাকে মেরিট লিস্ট বানাবে, এবং তাদের মেরিট লিস্ট বানানোর একটা সিস্টেম রয়েছে ওয়ান is to six, মানে প্রতি একটা ভ্যাকেন্সির জন্য ছয়জনকে মেরিট লিস্টে ডাকা হবে, ঠিক আছে, ড্রাইভিং টেস্টের জন্য, ঠিক আছে। এবার আমরা নিচে দেখতে পাচ্ছি ডিসকোয়ালিফিকেশন অর অ্যাপয়েন্টমেন্ট আছে, এটা তোমরা দেখে নেবে, এটা একটা ইম্পর্টেন্ট নয়। তো এবার ইম্পর্টেন্ট নোটস এখানে লেখা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে তোমরা আবেদন করবে। দেখো আবেদনের জন্য হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। এবং আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে আজকে থেকে ছয় বারো দুই হাজার চব্বিশ, আজকে থেকে শুরু হয়েছে সকাল এগারোটা থেকে শুরু হবে, অ্যান্ড সেটা চলবে ছয় এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তো আজকে সকাল এগারোটার পরে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং আবেদনের জন্য নিচে অফিসিয়াল ওয়েবসাইট রাখা রয়েছে S T T P S slash T S C dot N I C dot in, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে।
তারপর এখানে তিন নম্বর অপশানে বলা রয়েছে, বোল্ড দিয়ে একটা লাইন লেখা রয়েছে, যেখানে বলা হচ্ছে the candidate already government service shall apply either through proper channel or attach no objection certificate। মানে তোমাদের মধ্যে যারা গভর্নমেন্ট সার্ভিস করেছো বা গভর্নমেন্ট অলরেডি চাকরি করছো, তো তোমরা যদি এই পোস্টে আসতে চাও তাহলে তোমাদের as a through proper channel হিসাবে তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর এখানে আবার আবেদনের যে ডেটটা এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। অ্যান্ড তো নোটিফিকেশানটি এতটুকুই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।